আপনি কি কখনো এমন সমস্যায় পড়েছেন যখন মনে হয়েছে সবকিছু শেষ, সমস্যাগুলো যেন একটার পর একটা আছড়ে পড়ছে, যখন মনে হয়েছে সবকিছু ভেঙে পড়ে যাচ্ছে, চারপাশে শুধু সমস্যা আর সমস্যা? হতে পারে সেটা সম্পর্কে টানাপোড়েন, হতে পারে কাজের চাপ, হতে পারে আত্মবিশ্বাসের অভাব, কিংবা নিজেই কিছু বুঝে উঠতে পারছেন না। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আপনি একা নন। কিন্তু বিশ্বাস করুন, কিছু সহজ টেকনিক জানলে আপনি এই সমস্যাগুলোকে আপনার শক্তিতে রূপান্তরিত করতে পারেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন পাঁচটা সহজ অথচ অসাধারণ কৌশল, যেগুলো বাস্তবে আমার নিজের জীবনেও কাজে লেগেছে। তাহলে চলুন একটু মন দিয়ে শুনুন, হয়তো এই কয়েক মিনিটেই আপনার পুরো চিন্তা ভাবনাই বদলে যেতে পারে। নমস্কার, আমি Prabir Nag, mindfulness digital coach আর কসমশক্তি ডিজিটাল হাবের প্রতিষ্ঠাতা। আপনি যদি জীবনের চ্যালেঞ্জগুলোতে হেরে না গিয়ে জিততে চান, তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। আজ আমি শেয়ার করছি পাঁচটি সহজ এবং কার্যকর কৌশল, যেগুলোকে প্রতিদিনের জীবনে প্র্যাকটিক্যালি কাজে লাগানো যায়। মানসিক চাপ, আত্মবিশ্বাসের অভাব, ব্যর্থতা, এই সব কিছুই জয় করা সম্ভব যদি কৌশল ঠিক থাকে। তাহলে এই ভিডিওতে আপনি জানতে চলেছেন জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে কিভাবে সহজে এবং কার্যকরভাবে মোকাবিলা করা যায়, তার পাঁচটা অসাধারণ টেকনিক। এই সব কিছু নিয়েই কথা বলতে চলেছি আজকের এই ভিডিওতে। চলুন একটু দেখে নেই আজকে কি কি আলোচনা করতে চলেছি। তাহলে আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি আমাদের জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে, জীবনের চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করার পাঁচটি অসাধারণ কৌশল নিয়ে। আর এই পাঁচটি অসাধারণ কৌশল হচ্ছে, এখানে পাঁচটা পয়েন্ট রয়েছে। নাম্বার ওয়ান, চ্যালেঞ্জকে সমস্যা নয় শিক্ষা হিসাবে দেখুন। নাম্বার টু, ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান, বেবি স্টেপে। নাম্বার থ্রি, না বলা শিখুন, এটা আত্মরক্ষা, অহংকার নয়। নাম্বার ফোর, নিজেকে সময় দিন, মাইন্ডফুলনেস চর্চা করুন। আর নাম্বার ফাইভ, সহযোগিতা চেয়ে নিতে শিখুন, আপনি একা নন। তাহলে চলুন প্রথম পয়েন্ট, অর্থাৎ চ্যালেঞ্জকে সমস্যা নয় শিক্ষা হিসাবে দেখুন, এই নিয়ে আলোচনা করা যাক। আমাদের জীবনে যত বড় বড় সমস্যা আসে, সেটা চাকরি চলে যাওয়া হোক, সম্পর্ক ভেঙে যাওয়া হোক, বা কেউ আমাকে প্রত্যাখ্যান করলো, এই সব কিছুতেই যেন মনে করি আমরা এটা আমাদের ব্যর্থতা। কিন্তু একটু ভেবে দেখুন, আপনি যে জায়গায় এখন আছেন সেখানে পৌঁছতে আপনি কিছু না কিছু তো শিখেছেন। প্রত্যেকটা কষ্টের পিছনেই থাকে একটা করে শিক্ষা। ধরুন আপনি একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন, হয়তো আপনি বুঝতে পেরেছেন আপনার নিজের মূল্য বোঝাটা কতটা দরকার। আমি নিজেও অনেক সময় এই সমস্যাগুলোকে সমস্যা হিসাবেই দেখতাম, কিন্তু পরে যখন ভেবে দেখলাম যে আমি এর থেকে কি শিখছি, তখন আমি নিজেই অবাক হয়ে গেছি। কাজেই এরপরে যখনই কোনো সমস্যা আপনার সামনে আসবে, সমস্যা মানেই চ্যালেঞ্জ, আর এটাকে চ্যালেঞ্জ হিসাবেই নিন যে আমি এখান থেকে ঠিক উতরে যাবই, কারণ একই সমস্যা চিরদিন মানুষের থাকে না, সেই সমস্যা একদিন চলে যাবেও, কিন্তু এই সমস্যা আপনাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে। কাজেই সমস্যাগুলোকে অ্যানালাইসিস করুন এবং সেটাকে কাটিয়ে ওঠার সঠিক পথ খুঁজুন, কিন্তু কখনোই সমস্যা দেখে ভেঙে পড়বেন না, কারণ সমস্যা যেমন এসছে সমস্যা তেমন চলেও যাবে। আপনি কি করবেন? খুব ছোট কাজ করুন, প্রতিদিন একটু করে সময় দিন আর নিজেকে জিজ্ঞেস করুন, আজ যা ঘটেছে এখান থেকে আমি কি শিখতে পারি? আর এই একটা প্রশ্নই আপনাকে অনেক হালকা করে দিতে পারে। আসছে পরের পয়েন্টে। পরের পয়েন্ট অর্থাৎ আমাদের দু নম্বর পয়েন্ট, ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান, বেবি স্টেপ। আমরা অনেক সময় একটা বড় সমস্যা দেখেই ভয় পেয়ে যাই। যেমন ধরুন কেউ বললো যে তোমার জীবনটাকে তুমি ঠিক করে ফেলো, এবারে আপনিই বলুন এটা কি একদিনে সম্ভব? কিন্তু ধরুন আপনি বললেন আজকে শুধু আমি ঘুম থেকে উঠে নিজের বিছানাটা গোছাবো, কালকে আমি একটা সিভি বানাবো। ঠিক এইভাবেই প্রতিটা চ্যালেঞ্জকে ছোট ছোট অংশে ভাগ করলে সেটা অনেক সহজ হয়ে যায়। আমি যখন একবার খুব হতাশ হয়ে পড়েছিলাম তখন ঠিক করেছিলাম প্রতিদিন একটা করে ভালো জিনিস আমি লিখে রাখবো, একটা ছোট্ট পদক্ষেপ নেব। আর এক মাস পরে দেখলাম যে আমার পুরো মন মানসিকতা সবকিছু বদলে গেছে। কাজেই সমস্যা যখন সামনে আসবে ঘাবড়ে যাবেন না, ভেঙে পড়বেন না। খুব ছোট ছোট পদক্ষেপে আপনি সেই সমস্যাকে খুব ইজিলি হ্যান্ডেল করতে পারেন। আপনি কি করবেন? একটা বড় সমস্যা এলো, জাস্ট সেটাকে লিখে ফেলুন, তারপরে সেটাকে পাঁচটা ছোট ছোট ধাপে ভাগ করুন, আর তারপরে শুধু একটা ধাপেই monojog দিন। দেখবেন আপনার মেন্টাল stress অনেক কমে গেছে। আসছি পরের পয়েন্টে। আমাদের পরের পয়েন্ট অর্থাৎ পয়েন্ট নাম্বার তিন, না বলা শিখুন। এটা আত্মরক্ষা, অহংকার নয়। আমরা সবাই চাই আশেপাশের সমস্ত মানুষকে খুশি রাখতে, কি তাই তো? শুধু ভাবি না বললে যদি কেউ কষ্ট পায়, সে যদি কিছু মনে করে, আর এই ভয়েই আমরা সব কিছুতেই হ্যাঁ বলে দিই। কিন্তু এটা করতে গিয়ে যদি নিজের মনটাই ভেঙে যায়, সেটা কি ঠিক? আপনি এমন কিছুতে একটা হ্যাঁ বলে দিলেন যেটা করতে গিয়ে আপনাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, বা আপনার অনেক সময় চলে যাচ্ছে, হয়তো আপনার একটা কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে থাকছে, হয়তো বা আপনি সেটা করার জন্য মোটেও মানসিকভাবে প্রস্তুত নন, আপনি চাইছেন না সেটা করতে। আসলে কি জানেন, জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটা হলো নিজেকে পিছনে ফেলে রেখে সবার চাওয়া পাওয়াগুলোকে পূরণ করতে গিয়ে ভেতরে ভেতরে নিজেকে হারিয়ে ফেলা। আর এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে আমি বহু কাটিয়েছি। আজকে আমি শিখেছি যেখানে দরকার সেখানে না বলাটাই আসলে আমার নিজের প্রতি দায়িত্ব পালন করা। কাজেই এরপরে কাউকে হ্যাঁ বলার আগে একবার খানিকক্ষণের জন্য একটু ভাবুন যে এটা করতে গিয়ে আপনি নিজেকে কতটা পিছনে ফেলছেন। যদি তাই হয় তাহলে অতি বিনয়ের সঙ্গে তাকে না বলে দিন। আপনি কি করবেন?
আজ থেকেই শুরু করুন, ছোট ছোট জায়গাগুলোতে না বলার অভ্যাস করুন। যেমন, না আজ আমি বাইরে যেতে পারবো না, বা এই কাজটা এখন করতে পারছি না। দেখবেন এই না বলার মধ্যেই আপনার মানসিক শক্তি লুকিয়ে আছে। আসছে পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের চার নম্বর পয়েন্ট, নিজেকে সময় দিন, মাইন্ডফুলনেস চর্চা করুন। আসলে এটা ব্যস্ততার যুগ, আমরা সবাই ব্যস্ত, ভীষণ ব্যস্ত, কারোর হাতে কোনো সময় নেই, সব সময় আমরা ছুটছি, শুধু দৌড়েই চলেছি, কিন্তু মাঝে মাঝে থামার প্রয়োজন হয়। প্রতিদিন একটু সময় নিজের জন্য রাখুন, একদম নিজের জন্য। আমি যেমন প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে শুধু আমার নিঃশ্বাস প্রশ্বাসের প্রতি monojog দিই, কিচ্ছু ভাবি না ওই সময়টা, শুধু নিজেকে অনুভব করার চেষ্টা করি। কিন্তু বিশ্বাস করুন, এই ছোট্ট একটা অভ্যেসই অনেক চ্যালেঞ্জের মধ্যেও মাথা ঠান্ডা রাখতে শিখিয়েছে, সঠিক সিদ্ধান্ত নিতে শিখিয়েছে, কোনো কিছুতে রিয়্যাক্ট না রেসপন্স করতে শিখিয়েছে, নিজের প্রতি এবং অন্যের প্রতি আরো বেশি সহানুভূতিশীল করে তুলেছে আমাকে। কাজেই প্রতিদিন আপনি যদি একবারও নিজের সাথে কথা না বলেন, তাহলে বাইরের সমস্যাগুলো আপনাকে পিষে ফেলবে। কাজেই আপনি কি করবেন, প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে বা সকালে শুধুমাত্র পাঁচ মিনিট চোখ বন্ধ করে বসুন। এই সময়টুকু আপনি নিজের জন্য দিন। এই সময়টায় শুধু আপনার নিঃশ্বাসের শব্দ শুনুন, তার প্রবাহকে লক্ষ্য করুন। মন যদি এদিক ওদিকে সরে যায়, তাকে আবার নিয়ে আসুন আপনার শ্বাসে। জাস্ট পাঁচ মিনিট করে প্রতিদিন এটা করুন, আর নিজের ভেতরের পরিবর্তনগুলো আপনি নিজেই উপলব্ধি করুন। শুধু এই ছোট্ট একটা অভ্যেসই আপনার জীবন বদলে দিতে পারে। আসছি পরের পয়েন্টে। পরের পয়েন্ট অর্থাৎ আমাদের পাঁচ নম্বর পয়েন্ট, সহযোগিতা চেয়ে নিতে শিখুন। আপনি একা নন। আমাদের এই সমাজে অনেকেই মনে করেন যে সাহায্য চাওয়া মানেই দুর্বলতা। আমি কারোর থেকে সাহায্য চাইছি মানে আমি নিজেকে ছোট করছি, আমি তার কাছে নিজেকে হেয় করছি। কিন্তু সত্যি বলতে কি, সাহায্য চাওয়া মানে আপনি বুঝেছেন যে আপনার নিজের যত্ন নেওয়ার প্রয়োজন। একটা সময় ছিল যখন আমি সবকিছু নিজে সামলাতে চাইতাম, কিন্তু একদিন এক বন্ধুর কাছে শুধু মন খুলে কথা বলেছিলাম, তাতেই আমার মন অনেক হালকা হয়ে গেছিল। আর সেই বন্ধুর থেকে এমন কিছু আইডিয়া পেয়েছিলাম, তার এমন কিছু সাহায্য আমি পেয়েছিলাম, যা সেই সময় আমার দারুণভাবে কাজে লেগেছিল। কাজেই আমরা কেউ একা নই, কেউ না কেউ আছে যে আপনার কথা শুনবে, আপনাকে বুঝবে, আপনার জন্য কিছু করতে চাইবে। আপনি কি করবেন? আপনি একজন বন্ধু বা আপনার পরিবারের সদস্য বা একজন কাউন্সিলরের কাছে যেতে পারেন। সহানুভূতির ভাষা খুঁজুন, আমি একটু কথা বলতে চাই, এটাও অনেক বড় সাহস। কাজেই নিজেকে যদি ভালোবাসেন, নিজের প্রতি যত্ন নিতে চান, নিজের চাপ কমাতে চান, তাহলে সহযোগিতা চেয়ে নিতে শিখুন। আজকে আমি এই ভিডিওতে যা যা কিছু বললাম সে সব কিছু আমি আমার নিজের জীবন থেকে শিখেছি। হয়তো আপনি এখনই সব কিছু পাল্টে ফেলতে পারবেন না, কিন্তু একটা কৌশল একটা চিন্তা কাজে লাগিয়ে দেখুন, দেখবেন আজকের রাত্রিটাই হয়তো আপনার একটু শান্তিতে কাটবে। মনে রাখবেন, আপনি একা নন, সমস্যা আমাদের সঙ্গী। প্রত্যেকের জীবনেই সমস্যা আসে, বিভিন্ন ধরনের সমস্যা। যারা এই সমস্যা দেখে হতাশ হয়, পিছিয়ে পড়ে, তারা পিছিয়েই পড়ে। আর যারা একটু সাহস নিয়ে, একটু ধৈর্য নিয়ে এই সমস্যাগুলোকে মোকাবিলা করে, এই সমস্যাগুলোকে বিশ্লেষণ করে, ছোট ছোট ধাপে এগুলোকে ভাগ করে এবং তার থেকে বেরিয়ে আসার পথ খোঁজে, তারাই জীবনে বড় কিছু করতে পারে। কারণ একটা কথা জানবেন, প্রত্যেকটা সমস্যার পিছনেই থাকে একটা সম্ভাবনা। কাজেই যত বড় সম্ভাবনা তত বড় সমস্যা। আর এই সমস্যাকে ফেস করলেই সেই সম্ভাবনা আপনি পেতে পারেন। আর এর জন্য দরকার শুধু একটু ধৈর্য, সমস্যা ফেস করার সাহস, একটু শান্ত মন আর নিজের প্রতি যত্ন। আর এই সব কিছুই আপনাকে এনে দিতে পারে প্রতিদিনের মাত্র পাঁচ মিনিটের মাইন্ডফুলনেস প্র্যাকটিস, যা আপনাকে জীবনের যে কোনো সমস্যাকেই খুব শান্তভাবে এবং বিচক্ষণভাবে কাটিয়ে উঠতে সাহায্য করবে। যাই হোক, ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করুন, নিচে কমেন্টে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন।